Sir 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 sir.
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো। দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপ।
Sir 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 sir.
sir একটু সাইড হবে, দিদি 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 একটু এদিকে, দিদি একটু এদিকে।
দিদি দিদি দিদি
মহারাজ এবার দিয়েন। বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা।
দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপ।
একটু একটু সাইড।
চলে আসলো নাকি হেলিকপ্টার আসলো?
লোকজন যারা ছিল মন্দিরে ব্যস্ত দেখাল তো, এবার আমরা ফোন করে আয় মহারাজ মহারাজ করে।
Audio check, audio check. Okay okay.
একটু সাইড দাও না।
দিদা, পিছা দেবো, পিছা দেবো।
দিদি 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 একটু কথা বলি, দিদি একটু কথা বলি, দিদি কথা বলি, দিদি একটু কথা বলি,
দিদি প্লিজ, দিদি প্লিজ আসেন।
চলো বলে দিচ্ছি।
ডুয়ার্সের মূর্তিতে থাকা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনির। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার, বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনিরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one.